Hey everyone, welcome back to this new another interesting video. তো আজকের ভিডিওতে আবারও তোমরা আমাকে দেখতে পাচ্ছ রেডি হয়ে। আমি অলওয়েজ কি রেডি হয়েই ভ্লগ শুরু করি? না না, অনেক সময় না রেডি হয়ে ভ্লগ শুরু করেছি। যাই হোক, অ্যাকচুয়ালি আমি বেশি টাইম পাই না, ঠিক আছে, সেই জন্য আমাকে তাড়াহুড়ো করে জামা কাপড় পরতে হয়, রেডি হতে হয় আর তারপরে বেরিয়ে যেতে হয়। তো সেই জন্য আমি কখনো একটা সুস্থভাবে ভ্লগ শুরু করতে পারি না। তো ঠিক আছে, মেন ব্যাপারটা হচ্ছে আজকে আমি সেজেছি কেন? সেজেছি তার কারণ হচ্ছে আজকে একজনের বাড়িতে grihaprabesh আছে, এখন আমি সেখানেই যাব। তো সেই জন্য আমি একটুখানি হালকা মেকআপ করেছি, হালকা, বেশি না, কারণ বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, আর আমি অলরেডি ঘামছি। এই লং কুর্তিটা দেখতে পাচ্ছ, এই লং কুর্তিটাই আজকে আমি পরে নিয়েছি। আসলে ফ্যানটা অফ করে কথা বলতে হয় তো সেই জন্য দেখো অলরেডি আমার আপার লিপস, তারপরে তোমার কপাল টপাল সব জায়গা আমার ঘামতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, তবু তুমি ওরা বলো যে আমাকে দেখতে কেমন লাগছে, একটু বলো, একটু ভালো ভালোই কমেন্ট করে দাও প্লিজ। কমেন্ট তো তোমরা করো না, প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো। চলো তাহলে আমরা এখন বেরিয়ে পড়ি। হ্যাঁ শোনো, অন্যের বাড়ি যাচ্ছি তো বেশি কথাবার্তা বলতে পারবো না, কারণ আমার হেভি লজ্জা লাগে। প্লিজ ক্ষমা ঘেন্না মাফ সব কিছু করে নিও, ঠিক আছে? চলো বেরোই বেরোই বেরোই। যাচ্ছি এখন আমরা। ভীষণ রোদ।
সোজা গিয়ে না, এই যে ডান দিকে ঢুকতে হবে, শিমুলতলা, এই দিকে ডান দিকে।
কি রোদ, বাপরে বাপ, এখনই রোদ সহ্য করা যায় না, মে জুন মাসে তো ব্যাস এখানে পূর্বে। দেখেছো এই জায়গাটা কেমন জঙ্গল হয়ে অপরিষ্কার হয়ে রয়েছে। এই জায়গাটা, এই জঙ্গলটাকে পরিষ্কার করে সুন্দর সুন্দর গাছ লাগিয়ে দিলে কত সুন্দর হবে বলো। এই চলেই এলাম বাড়ির সামনে। উফ, কাছাকাছি কিন্তু ওই আর কি, রোদ তো, তাই জন্য একটু অসুবিধা হয়।
এইটাই তো।
এসে গেছি, এই তো আমি আসছি। ঘরে ঢোকার সাথে সাথেই হাতে পেয়ে গেলাম প্রসাদ। আর হ্যাঁ, grihaprabesh মানে তো নারায়ণ পুজো, আর নারায়ণ পুজো মানেই হচ্ছে সিন্নি। তো তোমরা বলো তো, তোমরা কারা কারা সিন্নি খেতে ভালোবাসো? আমি ভালোবাসি, তবে আবার বেশি খেতে পারি না, বেশি খেলে না মুখটা মেরে দেয়। কিন্তু হ্যাঁ, খেতে কিন্তু আমার দারুণ লাগে। এখানে যখনই আমি ভিডিও বানাতে যাচ্ছি না, সবাই এমনভাবে তাকাচ্ছে, আমার নিজেরই লজ্জা লাগছে। অ্যাকচুয়ালি কেউই ফটো ভিডিও এখানে কেউ তুলছে না, এত লজ্জা লাগছে, সবাই এমনভাবে আমার দিকে তাকাচ্ছে, আমি আর বেশি ভিডিও বানাইনি। আর এই যে আমার পাশে বসে ইনি হচ্ছেন এই বাড়ির মালকিন।
না, আমাদের ছাদে একটা করবো তো, ওই জলের ট্যাঙ্কে ওঠার জন্য এইরকম একটা করবো, টাকাটা জমুক।
যে বাড়ির গৃহপ্রবেশে এসছি সেই বাড়িটাই তো দেখানো হয়নি। এই যে এই বাড়িটা, অ্যাকচুয়ালি এটা কিন্তু পুরোটা তৈরি হয়েছে এমনটা নয়, এটা অ্যাকচুয়ালি অনেক আগেকারই বাড়ি, কিন্তু হ্যাঁ কিছু নতুনত্ব অনেক কিছু করা হয়েছে, রিমডেলিং হয়েছে বলতে পারো।
এই যে এইটুকু বাড়ানো।
হ্যাঁ আয় আয়।
চলো আমি গেলাম, তুমি এসো।
হ্যাঁ হ্যাঁ। ও
হ্যাঁ
হুম।
চলো, খাওয়া দাওয়া কমপ্লিট। আমার খিচুড়ি একটুতেই পেট ভরে যায়।
হ্যাঁ।
এইটা হচ্ছে এই যে এই জমিটা কার বলো তো?
খাবারগুলো ভালো হয়েছে, দারুণ।
হুম, ওই যে
ওই যে আপ্পা
ফেরার পথে দেখো এই পার্কটা চোখে পড়লো। এই পার্কটা কি সুন্দর বাচ্চাদের জন্য করেছে। বাড়ির সামনে যদি এরকম পার্ক পাওয়া যায় না, খুব ভালো বাচ্চাদের জন্য। যদিও আমার ঘরে কোনো বাচ্চা নেই, কিন্তু ওই আশেপাশে যারা বাচ্চারা আছে তারা এখানে এসে কি সুন্দর টাইম স্পেন্ড করতে পারবে বিকেলবেলাটা।
এইখানে।
সন্ধেবেলা আবার রেডি, এই যে কুর্তি আর এই যে লেগিংস পরে নিয়েছি। এখন বেরোবো, কিছু টুকটাক shopping করব। তো চলো যাই shopping করতে। আজকে দেখো কেমন চশমা পরে নিয়েছি। এই জায়গাটা চেনা চেনা লাগছে, এই যে একটা ছোট্ট মন্দির মতো, এটা কিন্তু আমি শর্টসে দিয়েছিলাম। কারা কারা দেখেছো বলো, আর যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো, কি সুন্দর ছোট্টখাট্টর মধ্যে মন্দিরটা। ওই যে অটো দাঁড়িয়ে আছে, অটো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ চলো চল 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 চলো।
গাড়িটা
এখন যাচ্ছি, এত আওয়াজ না। এখন যাচ্ছি মায়ের রিপোর্ট নিতে, দেখতে হবে মায়ের রিপোর্টে কি এসছে।
ব্লাড রিপোর্ট
ব্লাড রিপোর্ট অবশ্যই। দেখো দেখো মা কিরম এগিয়ে যাচ্ছে, দাঁড়াও পড়ে গেলে মুশকিল। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আগে শুধু সিনেমা হলই ছিল, আর সেটার নামও ছিল রথীন্দ্র সিনেমা হল। আগে কিন্তু এই হলে প্রচুর সিনেমা দেখেছি, আর তখন ভাড়া ছিল সে তোমার ওই 50 টাকা, ঠিক আছে কি আরো কম। এখন নিয়ে নেবো মায়ের report, blood report. Actually blood test করতে দেওয়া হয়েছে। আর একটা জিনিস দেখবে, আর এই দেখো ব্লিঙ্কিটের জামা পরা কত লোক এখানে। অ্যাকচুয়ালি এই যে এখানে হচ্ছে ব্লিঙ্কিটের স্টোর, এখান থেকেই ওরা সব মালপত্রগুলো নেয় আর বিভিন্ন জায়গায় ডেলিভারি করে। বাবা তো ভেতরে ঢুকে গেছে, মা বললো আমি আর ভেতরে ঢুকবো না, আমি বাইরে বসছি আর আমি এখানে ভিডিও তুলছি। কি রিপোর্ট কি
না, রিপোর্ট মোটামুটি সব নর্মাল।
সব না,
ভিডিও দেখ, রথীন্দ্র মাল্টিপ্লেক্স কি হচ্ছে দেখ বাবু,
একবার দেখবো।
মায়ের রিপোর্ট অ্যাকচুয়ালি সবই মোটামুটি নর্মাল, শুধু একটাই প্রবলেম দেখা গেছে, সেটা হচ্ছে হালকা সুগার আছে। তো এখন সেটার জন্য চিকিৎসা করতে হবে।
আমরা যখন shopping করতে আসি আমরা কিন্তু ডিরেক্ট মলে যে ঢুকে যাই এমনটা করি না, আমরা ছোট দোকানগুলোতেও দেখি যে এখানেও যদি ভালো কিছু পাই তো কেন নেব না বলো। ফার্স্টেই কেন সবসময় মলেই যাব, মল থেকেই কেন shopping হবে। অ্যাকচুয়ালি বাইরের দোকানগুলোও একটু দেখি, তারপরে মলেও যাই, মলও ঘুরি, এবার যেখান থেকে যেটা ভালো মনে হয় তখন সেখান থেকে সেটা কিনে নিই। আমাদের এই সোদপুরে তো দোকান ভরে ভরে, মানে ব্রিজের তলাটাতে এত দোকান আছে না, ছোট ছোট এরকম দোকান ভরে আছে, আর তার সাথে মল তো আছেই, আর কি বলবো। শ্রীনিকেতনেও একবার ঢুকবো, দেখি এখানে কি কি এসছে। আর যা ভিড় দেখতে পাচ্ছি, সেল শুরু হতে হতেই দেখো কত ভিড়। শ্রীনিকেতনে তো গিজগিজ করছে লোক, বাপরে বাপ। অ্যাকচুয়ালি এই সময় ফার্স্ট ফ্লোরে এমন কিছু জামা কাপড় রাখে যেগুলোতে 50% অফ থাকে, তো সেই জন্যই এত ভিড়। আজকে বেশি কিছু কিনবো না, অল্প কিছুই কিনবো, কিন্তু যাই কিনি না কেন তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই শেষে, তবে হ্যাঁ। আর দেখি কি কিনি। আজকে কিন্তু অ্যাকচুয়ালি আমি অনেক কিছু দেখে যাচ্ছি, মানে আমার অনেক কিছু সিলেক্ট করা আছে যেগুলো আমি পরের বার এসে এগুলো কিনবো। অ্যাকচুয়ালি আজকে আমি তৈরি হয়ে আসিনি এত কিছু কিনবো বলে, হঠাৎ করে বেরিয়েছি তো। তো ঠিক আছে, এর পরের বার যখন আসবো তখন ওই জিনিসগুলো আমাকে কিনে নিতে হবে, আর তখন তোমাদেরকে শেয়ার করব যে কি কি কিনেছি।
ওখানে একটা সুবিধে কি, আমরা দেখে বেরিয়ে আসতে পারি, কেউ আমাদের ঝোলাঝুলি করবো না, কিন্তু এখানে তো সেটা হবে না।
কে বললো? একটু এটা দেখে আয়,
এই গরমের মধ্যে চা খেতে ইচ্ছা করছে, চা অল টাইম।
খুব ভালো ইচ্ছা করছে। Tea time any time, tea time any time.
আমার লস্যি খেতে ইচ্ছা করে, শরবত খেতে ইচ্ছা করে, আর আমার বাবা মা শুধু চা। দেখো পুরো ট্রেনটা কিরকম ফাঁকা, পুরো দেখো এরকম ট্রেন এই সময় আমাদের এই লাইনে ভাবা যায়? ইয়েস, দেখো পুরো ফাঁকা ট্রেন, এরকম ফাঁকা যেতে কি ভালো লাগে। সোদপুরের স্টেশনের ওখানটা কিন্তু খুব সুন্দর টেস্টি চপ পাওয়া যায়, তো আসার পথে ওখান থেকে চপ কিনে নিয়েছিলাম। এগুলো হচ্ছে আমের চপ, এখন এগুলোই খাবো। আর দেখো সিরিয়াল দেখতে দেখতে চপ খাবো।
এটা হচ্ছে আমের চপ, আর চপটা কিন্তু সত্যিই খুব দারুণ। তো তোমরা তো দেখলে যে আজকে আমরা টুকটাক কিছু কিনলাম, তবে বেশি কিনিনি। অ্যাকচুয়ালি আমার আরও অনেক কিছু কেনার আছে, আর যেগুলো কেনার আছে সেগুলো আমি পরে আবার যাব কিনতে, সেদিন আবার ভিডিও করব। তবে আজকে কিনেছি একদম অল্প, যেমন ধরো এই যে এটা কিনেছি, এটা একটা গিফট আছে যেটা আমি এখন খুলে অবশ্যই দেখাবো না, কারণ এটা গিফট, তো গিফটটা গিফটই থাক। আর রইলো বাকি হচ্ছে আমার আর আমার মায়ের দুটো নাইটি কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি নাইটিগুলো, তোমরা বলো কেমন হয়েছে। ফার্স্টে দেখাই আমার মায়ের নাইটি। এই নাইটিটা মা কিনেছে, এই যে এই নাইটিটা মায়ের, পুরো গোল গলা নাইটি আছে, আর এই যে এরকম কাজ আছে। এই যে কেন জানি না এটা অনেকে আছে যে শুধু গরমকালে এরকম হালকা হালকা পরে, বলে যে গরমে হালকা ভালো। আর এই যে দেখো হাতাটা এরকম কুচি কুচি করা, এগুলো বেশ পরতে আমার ভালো লাগে, ঠিক আছে। তো এইরকম নাইটি আমি কিনেছি, আমারটা চৌকো চৌকো গলা। আমি কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা মানে যাই বলো না কেন, এমন নয় যে শুধু গরম বলে এরকম হালকা কালার পছন্দ করি, আমি অ্যাজ সাচ হালকা কালার পছন্দ করি। মানে যে কোনো কিছুর, সে তুমি ব্লু বলো, পিঙ্ক বলো বা যে কোনো কিছুর, আমি হালকা একদম লাইট কালারটা খুব পছন্দ করি। কেন জানি না আমার খুব খুব ভালো লাগে, আমার চোখে মানে চোখে যেন ওইগুলোই অ্যাট্রাক্ট করে। আমার অনেক তোমার ডিপ ডিপ কালার থাকে, ওগুলো সত্যি বলছি আমার ভালো লাগে না, মানে আমি ঠিক আছে, কিন্তু যে কোনো একটা হালকা কালারের কিছু দেখি না, মানে যেন মানে মনটা শান্ত হয়ে যায়। তো এটাও একটু হালকা কালার, দেখতেই পাচ্ছ এটা অনেকটা হালকা কালার। তো এই নাইটিটা কিনলাম। তো তোমরা বলো, মা আর আমি তো শুধু এই দুটো জিনিসই কিনেছি। অ্যাকচুয়ালি আমাদের আরও কিন্তু অনেক কিছু কেনার আছে, মায়ের আছে যেগুলো কেনার আছে সেগুলো এখন বলবো না, কিনবো তারপরে দেখাবো, আর কিনতে যে যাবো সেটার তো ভিডিও অবশ্যই হবে। তো আজকে তো এইটুকুই কেনাকাটি হয়েছে, হ্যাঁ পয়লা বৈশাখের কেনাকাটি এখনো কমপ্লিট হয়নি। তবে হ্যাঁ ঘরে পরা ড্রেস অবভিয়াসলি আমার তো হয়ে গেছে, আর মায়েরও হয়ে গেছে, বাবার হবে, ঠিক আছে বাবারও হবে। যাই হোক, তো এই টুকটাক করে আরও কিছু কেনাকাটি আছে, সেটার ভিডিও বানাবো, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, বেশি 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 করে শেয়ার করো, ঠিক আছে? মানে লাইকও বেশি বেশি করবে, শেয়ারও বেশি বেশি করবে। আর কমেন্ট তো করোই না তোমরা, কেন করো না জানি না, একটু কমেন্ট করো, একটু তো গল্প করতে ইচ্ছা করে নাকি।
তো ভরে ভরে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। তো আজকে হয়ে গেছে, এখন আমি যাই গিয়ে আবার আমার শর্টস আর রিলস কিছু বানাই। আমার প্রত্যেকদিন রাতের এটা ডিউটি থাকে যে আমার ভিডিও, মানে আমার আরেকটা চ্যানেল, ও হ্যাঁ আমার আরেকটা চ্যানেল আছে জানো তো, মিষ্টি মেমোরিজ। যারা জানো না তারা গিয়ে ওই চ্যানেলটাও চেক করো। ওইখানে আমি সমস্ত লিপসিং যে ভিডিওগুলো হয় শর্টস, ওইগুলো সব করি। যদি তোমাদের ভালো লাগে তো ওটাও সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আজকের জন্য টাটা।